না মানে আমি এখন বলতে চাচ্ছি না।
না ম্যাডাম প্লিজ, এমন করেন কেন?
আমার মনে যেটা আছে ওইটা থাক না, আমি পরে এক সময় বলবো তোমাকে।
আচ্ছা।
ও রাসেল, কেমন আছো?
হ্যাঁ ম্যাডাম ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তোমার তো কোনো খবরই নেই, তুমি কেন পড়তে আসো না কেন?
আসলে ম্যাডাম একটু অসুস্থ শরীর তো, তাই যাইতে পারি নাই।
ও আচ্ছা, তা এখন সুস্থ?
হ্যাঁ একটু মোটামুটি সুস্থ। ম্যাডাম কোথায় আছেন?
আমি তো বাসায় আছি।
ছাত্ররা আসে এখন পড়তে?
আসে, সবাই আসে, খালি তুমি তো আসো না। তো আমার কাছে নাম্বারটা ছিল না বলে আমি ফোন দিতে পারিনি।
কেন আপনি না আমার কাছ থেকে নাম্বার একদিন নিয়ে রাখলেন?
হ্যাঁ, নাম্বারটা ডায়েরিতে লিখে রাখছি, ডায়েরিটা কোথায় যে রাখছি খুঁজে পাচ্ছি না।
ও আচ্ছা। ম্যাডাম, আর এতগুলান ছাত্র আছে, ছাত্রী আছে, সবার থেকে আপনি আমাকে এতটা ভালোবাসেন কেন ম্যাডাম?
হ্যাঁ। না আসলে তোমাকে ভালোবাসি আমি এই জন্যই যে তুমি সবসময় ক্লাসে ফার্স্ট হও এবং তোমাকে যে পড়াগুলো আমি দিই সবগুলোই তুমি পড়াগুলো পারো এবং তোমার ভিতরে একটা সততা আছে, যার কারণে তোমাকে একটু অন্য চোখে দেখি আমি।
আসলে ম্যাডাম আপনি কথাটা কেমন যেন লুকিয়ে লুকিয়ে মানে বললেন। আমি তো আপনাকে বলছি এতটা ভালোবাসেন আমাকে কেন? আমি তো পড়ালেখার বিষয়টা নিয়ে তো আপনি তো আমাকে যেটা মানে পাই সেটা তো আলাদা হিসাব, কিন্তু ভালোবাসার কথাটা বলছিলাম।
ভালোবাসি ওই যে বললাম না, তুমি একটু লেখাপড়া ভালো করো এবং তোমাকে দেখতেও একটু ভালো লাগে, আর তার সাথে বরং তোমাকে আমার একটু অন্যরকম লাগে।
তাই?
হুম।
আচ্ছা ম্যাডাম, আপনার বিয়ে শাদী হয়েছিল?
উম, না হয় নাই।
হয় নাই না? কিন্তু আপনাকে সব কিছুতে দেখতে মনে হয় আপনি বিয়ে হয়, মানে ম্যাডাম আমাদের। যদি না হয় আমি একটা কথা বলি ম্যাডাম,
কি কথা?
আপনাকে আমি বিয়ে দিয়ে দিই, আপনি বিয়ে করবেন?
আরে কি বলো তুমি? তুমি আমার স্টুডেন্টস আর তুমি আমাকে বিয়ে দিবে?
হ্যাঁ অবশ্যই, যদি ম্যাডাম যদি বিয়ে হয় তাহলে দিব, সমস্যা কি?
এখন আমি বিয়ে নিয়ে চিন্তা ভাবনা করতেছি না তো, সামনে আমার পরীক্ষা না। আমার তো লেখাপড়া এখনো শেষ হয় নাই।
শেষ না হলে কি সমস্যা? তো তাই বলে কি বিয়ে শাদী করা হবে না?
হ্যাঁ করব পরে।
তাহলে
আচ্ছা, হঠাৎ করে তুমি আমার বিয়ে নিয়ে কেন টেনশন করতেছো?
আসলে বয়স হয়ে গেলে মেয়ে মানুষেরা দেখতে কেমন যেন অন্যরকম হয়, তাই বলছিলাম যে ম্যাডামকে বিয়ে দিয়ে দিই।
আচ্ছা, এই নিয়ে তোমাকে কোনো টেনশন করতে হবে না, আমার পছন্দ করে নেব।
সত্য কথা বলেন তো ম্যাডাম, আপনার পছন্দ কোথায়?
না মানে, আচ্ছা থাক না, আমরা এটা পরেই বলি বিষয়টা।
না ম্যাডাম, আসলে আমার শুনতে খুব ভালো লাগছিল, তাই আপনাকে বলছি। আপনার পছন্দের কথাটা যদি আমাকে বলতেন তাহলে হয়তো আমি সেভাবে একটা দেখাশোনা করতাম।
না মানে আমি এখন বলতে চাচ্ছি না।
না ম্যাডাম প্লিজ, এমন করেন কেন?
আমার মনে যেটা আছে ওইটা থাক না, আমি পরে এক সময় বলবো তোমাকে।
আচ্ছা, আপনি আমার তো ম্যাডাম, তাই না? আপনার সাথে তো আমি অনেকটা ফ্রি।
হুম।
আর এখানে আমি ফ্রিলি ভাবে আপনার সাথে কথা বলতেছি। আপনার বললে সমস্যা কোথায়? আমি তো কাউকে বলতে যাচ্ছি না। বলেন না ম্যাডাম, আপনাকে কাকে ভালো লাগে বেশি?
না, আমি যেটা মানে বলতে পারছি না, অনেকদিন ধরে বলার চেষ্টা করতেছিলাম কিন্তু পারতেছি না।
আচ্ছা, আজকে না হয় একটু বলে ফেললে সমস্যাটা কোথায়? আমার শুনতে খুব ইচ্ছে করতেছে, বলুন না ম্যাডাম। আসলে বললে আমি নিজেও একটু খুশি হতাম।
দেখো, তুমি হয়তো আমার ২-৩ বছরের ছোট হবে।
হ্যাঁ, এরকম ২-৩ বছরের না ম্যাডাম, হয়তো খুব জোর গেলে ১-১.৫ বছরের ছোট বড় হব।
হ্যাঁ, এরকমই হবে।